প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের দুনিয়ার জীবনে সবচেয়ে কঠিন অনুভূতি হল অপেক্ষা। এটা এমন এক অনুভূতি যা কখনো স্বপ্নের জন্য, কখনো সুখের জন্য, কখনো জীবনের বড় কোনো পরিবর্তনের জন্য আমাদের ভেতরে অস্থিরতা তৈরি করে। কারো জন্য অপেক্ষা, চাকরির জন্য অপেক্ষা, ভালো দিনের জন্য অপেক্ষা, রিজিকের প্রসারের জন্য অপেক্ষা, এগুলোই আমাদের প্রতিদিনের সংগ্রাম। এই সময়ে মানুষের মনে নানা প্রশ্ন জাগে। আমি তো চেষ্টা করছি, তবু ফল আসছে না কেন? আমি তো পাওয়ার যোগ্য, তাহলে দেরি হচ্ছে কেন? আমাকে কি ভুলে গেছে? কিন্তু আসমানের দৃষ্টিতে দেরি মানে ব্যর্থতা নয়। আল্লাহর কাছে প্রতিটি ঘটনারই নিখুঁত সময় নির্ধারিত আছে এবং আল্লাহ কখনো কখনো তার কিছু প্রিয় বান্দাকে ইচ্ছা পূরণ করানোর আগেই বিশেষভাবে অপেক্ষায় রাখেন। এই অপেক্ষা শাস্তি নয়, এটা আল্লাহর দেরি নয়, এটা তোমাকে কষ্ট দিয়ে আনন্দ কেড়ে নেওয়ার কোনো পরিকল্পনাও নয়, বরং এই নীরব অপেক্ষার ভেতর লুকিয়ে থাকে রহস্যময় রহমাত, ভেতরের পরিবর্তন, সুরক্ষা, পরিশুদ্ধতা এবং সর্বোত্তম সময়ের জন্য বিশেষ প্রস্তুতি। কখনো আল্লাহ দেরি করেন না, তিনি শুধু ওই সময়টা বেছে নেন যখন সেই নিয়ামত তোমার জন্য সবচেয়ে নিরাপদ, সবচেয়ে উপকারী এবং সবচেয়ে বরকতময় হবে। আজ তুমি যে দেরি অনুভব করছ, তা হয়তো তোমাকে আপনার জীবনের সবচেয়ে বড় নেয়ামতের দরজা খুলে দেওয়ার জন্য প্রস্তুত করছে। এখন প্রশ্ন হল, কিভাবে বুঝবে যে তুমি সত্যি আল্লাহর পক্ষ থেকে অপেক্ষায় রাখা অবস্থায় আছো? নিচে আল্লাহর সেই রহস্যময় সাতটি সংকেত তুলে ধরা হল, যেগুলো তোমাকে বুঝতে সাহায্য করবে যে দেরির পিছনে লুকিয়ে আছে অসাধারণ বরকাত। এক, তোমার দোয়া চলছে, কিন্তু ফল আসে না, হৃদয় আবার দোয়া করতে চায়। তুমি হয়তো অনেক দিন ধরে একই দোয়া করে যাচ্ছ, রাতের নিস্তব্ধতায় কান্না মিশিয়ে আল্লাহর কাছে খুলে বলেছ তোমার কষ্ট, স্বপ্ন আর প্রত্যাশাগুলো। তোমার হাত বারবার উঠেছে, কিন্তু পৃথিবীর কাছে মনে হয়েছে কিছুই ঘটছে না। মানুষের স্বভাব হল, যখন দোয়া দ্রুত কবুল না হয় তখন তারা দোয়া করা কমিয়ে দেয়। তারা ভাবে হয়তো আমার দোয়া গ্রহণ হচ্ছে না, হয়তো আমি অযোগ্য, হয়তো আল্লাহ আমাকে শুনছেন না। কিন্তু তোমার ভেতর সম্পূর্ণ ভিন্ন কিছু ঘটছে। তুমি দোয়া ছাড়তে পারছ না। যত দেরি হোক আবার দোয়া করতে মন চায়। কাঁদলে মনে হয় সেই কান্না আবার হাত তুলে দোয়া করতে ডাকছে। হৃদয় বারবার আল্লাহর কাছে ফিরে যায়, এমনকি তুমি চাইলেও থামতেও পারো না।
এই অবস্থাটি সাধারণ নয়। এটা কোনো মানসিক শক্তি নয়, কোনো অভ্যাসও নয়। এটাই আল্লাহর বিশেষ ইশারা। তিনি তোমাকে দোয়ার জায়গায় ধরে রেখেছেন। কারণ আল্লাহ যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন, তখন দোয়া করতে তাকে তাওফিক দেন, আর যখন বান্দা থেকে মুখ ফিরিয়ে নেন, তখন তার হৃদয়েই দোয়ার ইচ্ছা কমিয়ে দেন। তুমি যে দোয়া থামাতে পারছ না, এটাই প্রমাণ যে আল্লাহ তোমাকে অপেক্ষায় রেখে তোমাকে ভাঙছেন না, বরং তোমার দোয়ার শক্তিকে পূর্ণতা দিচ্ছেন। তোমার দোয়া কবুল হচ্ছে না, এটা সত্য নয়। হয়তো আল্লাহ তোমাকে
দুই, তোমার জীবন হঠাৎ থেমে যায়, অগ্রগতি দেখা যায় না। মানুষের জীবনে এমন সময় আসে যখন সবকিছু থেমে যায় বলে মনে হয়। তুমি চেষ্টা করছো, পরিশ্রম করছো, পরিকল্পনা করছো, তবু সামনে কোনো দরজা খুলছে না। এটাই আল্লাহর অন্যতম সাধারণ ও রহস্যময় পরীক্ষা। চাকরি খুঁজছ, কিন্তু হচ্ছে না। ব্যবসা শুরু করেছ, কিন্তু এগোচ্ছে না। সম্পর্ক টিকছে না। ভালো সুযোগ সামনে আসে, কিন্তু শেষ মুহূর্তে হাতছাড়া। প্রচুর চেষ্টা করেও কাঙ্ক্ষিত ফল মিলছে না। এমন সময় মনেই প্রশ্ন জাগে, আমার জীবন কি থেমে গেল? আমি কি ভুল পথে হাঁটছি? আমি কি আল্লাহর অসন্তুষ্টির কারণে আটকে গেছি? কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তুমি ভুল পথে নও, তুমি ব্যর্থ নও। আল্লাহ মাঝে মাঝে জীবনের গতি থামিয়ে দেন, কারণ সামনে যে দরজা তিনি খুলবেন তার জন্য তোমার এই অবস্থায় থাকা জরুরি। আল্লাহর দৃষ্টিতে দেরি কখনো দেরি নয়, এটা সুরক্ষা, প্রস্তুতি এবং সময় নির্ধারণের অংশ। হয়তো এখনই তোমাকে সামনে যেতে দিলে তুমি ভুল মানুষের ওপর ভরসা করতে, ভুল সিদ্ধান্ত নিয়ে বড় ক্ষতির সম্মুখীন হতে, এমন কিছুর পিছনে দৌড়াতে যা তোমার ক্ষতি করত, বা এমন এক সুযোগ ধরতে যা তোমার জীবনে বরকত আনত না। যখন আল্লাহ কোনো পথ বন্ধ করেন, তিনি সেটা কষ্ট দেওয়ার জন্য করেন না, বরং তোমাকে বড় ক্ষতি থেকে বাঁচানোর জন্য করেন। এই থেমে যাওয়াটা শাস্তি নয়, এটাই সেই বিরতি যা দিয়ে আল্লাহ তোমাকে শক্তি, উপলব্ধি ও সুরক্ষা দিচ্ছেন, যেন তুমি সঠিক সময়, সঠিক পথে, সঠিক সুযোগ গ্রহণ করতে পারো। তাই এই স্থবিরতাকে ব্যর্থতা মনে করো না। এটাই আল্লাহর পক্ষ থেকে নরমভাবে বলা বার্তা, এখনও নয়, অপেক্ষা করো, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। তিন, একই জায়গায় বারবার ব্যর্থতা, কিন্তু মন থেকে আসা যায় না। জীবনে বারবার ব্যর্থ হওয়া খুব স্বাভাবিক একটি বিষয়, কিন্তু কিছু ব্যর্থতা এমনভাবে আসে যেন বারবার একই জায়গায় গিয়ে ধাক্কা খাচ্ছ, যেন সামনে এগোতেই পারছ না, যেন প্রতিটি দরজা তোমার সামনে বন্ধ হয়ে আছে।
অনেকে মনে করে এত ব্যর্থতা মানে আল্লাহ আমাকে ত্যাগ করেছেন, কিন্তু সত্যটা সম্পূর্ণ উল্টো। যাকে আল্লাহ ত্যাগ করেন তার হৃদয়ে আর চেষ্টা করার ইচ্ছাই থাকে না। হৃদয়ে ভারী হয়ে যায়, স্বপ্ন মরে যায়, ইচ্ছাশক্তি নিভে যায়। মানুষ তখন চেষ্টা করাকেই অর্থহীন মনে করে। কিন্তু তুমি তুমি ব্যর্থ হচ্ছ, তবু হাল ছাড়ছ না। ক্লান্ত হচ্ছ, তবু মনে নতুন শক্তি জন্মায়। মন ভেঙে যায়, তবুও আবার দোয়া করো। কষ্ট পাও, তবু ভবিষ্যৎ নিয়ে আশাবাদী থাকো। বারবার পড়ে গিয়ে আবারই উঠে দাঁড়াও। এই দৃঢ়তা, এই জেদ, এই আশাবাদ, এসব তোমার নিজের শক্তি নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া তৌফিক, যা শুধুমাত্র নির্বাচিত বান্দারাই পায়। কারণ তুমি যতই ব্যর্থ হও না কেন, তোমার ভেতরের সেই ছোট্ট আলোটা নিভে যায় না। মন তোমাকে বলে, আবার চেষ্টা করো, চিন্তা করো না, সময় আসবে। এটা তোমার জন্যই লেখা আছে। হয়তো এখনও সময় হয়নি, কিন্তু হবে নিশ্চিত। এই ভেতরের কণ্ঠস্বর, এই ইতিবাচকতা আল্লাহর তরফ থেকেই আসে। যদি আল্লাহ সত্যিই তোমাকে ছেড়ে দিতেন, তবে তুমি আবার চেষ্টা করার তৌফিকই পেতে না। ইচ্ছা শক্তিই শেষ হয়ে যেত। তোমার জীবনে যে ব্যর্থতাগুলো আসছে, সেগুলো ব্যর্থতা নয়, বরং প্রস্তুতি। আল্লাহ কখনো সরাসরি বড় নেয়ামত দিয়ে দেন না। তিনি আগে বান্দাকে শক্ত, ধৈর্যশীল এবং সক্ষম করেন। বারবারের চেষ্টা তোমাকে সেই অবস্থায় নিয়ে যাচ্ছে। তাই ব্যর্থতাকে ভয় পেও না। এগুলো সেই সংকেত যে আল্লাহ তোমাকে ত্যাগ করেননি। তিনি কেবল বলছেন, এখনও নয়, আমি আরও ভালো সময় রেখে দিয়েছি।
হৃদয়ে সবসময় এক ধরনের শান্ত অপেক্ষা অনুভূত হয়। অপেক্ষা মানেই সাধারণত অস্থিরতা, হৃদয়ের ভেতর চাপ, উদ্বেগ, অনিশ্চয়তা আর ভয়। মানুষ অপেক্ষায় থাকলে সাধারণত মন ভারী হয়ে যায়, হতাশা ঘিরে ধরে, ভবিষ্যৎ অন্ধকার মনে হয়। কিন্তু তোমার ভেতর কি এমন কিছু ঘটছে যা অন্যদের মতো নয়? হয়তো তুমি অপেক্ষায় আছো, কিন্তু তোমার হৃদয় ভেঙে পড়ছে না, বরং তুমি অনুভব করছ অদ্ভুত এক শান্তি, এক ধরনের নিশ্চিততা, দেরির মাঝেও অজানা ভরসা, ভয় কমে যাওয়া, ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক অনুভূতি, কষ্টের মাঝেও আধ্যাত্মিক স্বস্তি। তুমি নিজেও বুঝতে পারো না কেন এমন হচ্ছে, কারণ এটা তোমার নিজের শক্তি নয়, এটা কোনো মানসিক প্রশিক্ষণ নয়, এটা কোনো স্বাভাবিক অনুভূতিও নয়। এটা ইমানের এক বিশেষ অবস্থা যা আল্লাহ তার নির্বাচিত বান্দাদেরই দেন।
মন কখনো কখনো তোমাকে নরমভাবে বলে, আল্লাহ আমাকে ভুলে যাননি। দেরি মানেই ভালো কিছুর প্রস্তুতি। আমার জন্য কিছু বড় কিছুই লেখা আছে। যা আসছে তা আমার ধারণার থেকেও ভালো। এই ধরনের ইতিবাচক অনুভূতি হৃদয়ে তখনই জন্মায় যখন আল্লাহ তোমাকে তার রহমতের ছায়ায় রাখেন। কারণ সত্যিকারের শান্তি আসে শুধু তখনই যখন একজন মানুষ বিশ্বাস করেন, আল্লাহর সময় আমার সময়ের চেয়ে উত্তম। তুমি হয়তো দেরিতে কষ্ট পাচ্ছ, কিন্তু পুরো ভেঙে পড়ছ না। এই ভিতরের স্থিরতা, ধৈর্য, আশাবাদ, এসবই সেই সংকেত যে আল্লাহ তোমাকে অপেক্ষায় রেখেছেন, কিন্তু তোমাকে ছেড়ে দেননি। যাকে আল্লাহ ত্যাগ করেন তার হৃদয়ে শান্তি থাকে না, তার অন্তরে ভরসার আলো থাকে না, তার মন অস্থিরতায় ভেঙে পড়ে। কিন্তু যেহেতু তুমি এখনও শান্ত, এটা প্রমাণ আল্লাহ তোমার হৃদয়ে তার পক্ষ থেকে নেমে আসা এক বিশেষ মর্যাদার অনুভূতি রেখেছেন। এই শান্ত অপেক্ষা আল্লাহর রহমতের নিঃশব্দ সংকেত। তোমার জন্য কিছু প্রস্তুত হচ্ছে, এবং সেটা সত্যিই দেরি করে নয়, বরং নিখুঁত সময়ে আসবে। পাঁচ, তোমার হৃদয় দুনিয়ার প্রতি আস্তে আস্তে উদাসীন হয়ে যায়। যখন আল্লাহ তার প্রিয় বান্দাকে অপেক্ষায় রাখেন, তখন সেই অপেক্ষার ভেতরে লুকিয়ে থাকে একটি বড় রহস্য, হৃদয়ের বদল। এই বদল হঠাৎ আসে না। আল্লাহ ধীরে ধীরে বান্দার ভেতর এমন এক অবস্থা সৃষ্টি করেন যেখানে দুনিয়ার চাকচিক্য আর তেমন গুরুত্বপূর্ণ মনে হয় না। তুমি লক্ষ্য করবে, দুনিয়ার প্রতি আগ্রহ দিন দিন কমে যাচ্ছে। মানুষের কথা, মানুষের বিচার এখন আর আগের মতো তোমাকে ভাঙে না। অর্থ, চাকরি, সাফল্য এসব আর জীবনের মূল লক্ষ্য মনে হয় না। মন বারবার আখিরাতের দিকে ঝুঁকে যাচ্ছে। আল্লাহর জিকির, তাকওয়া এবং নির্জন ইবাদায় এক অদ্ভুত শান্তি পাচ্ছ। এগুলো কোনো কাকতালীয় পরিবর্তন নয়, এটাই আসলে আল্লাহর প্রস্তুতির পর্ব। কারণ আল্লাহ কাউকে কিছু দেওয়ার আগে তাকে সেই নেয়ামতের যোগ্য করে তোলেন, আর যোগ্যতা তৈরি হয় হৃদয়ের শুদ্ধতার মাধ্যমে। যে মানুষ দুনিয়ার মোহে অন্ধ হয়ে থাকে, যে শুধু লাভ লোকসান, মানুষ কি বলবে, ভবিষ্যতে কি হবে এসব ভাবতে ব্যস্ত থাকে, সে আল্লাহর দেরির রহমত কখনোই বুঝতে পারে না। তাই আল্লাহ কখনো কখনো তোমাকে দেরি দিয়ে এমনভাবে বদলে দেন যাতে তুমি দুনিয়ার নয়, আল্লাহর দিকে তাকাও। তুমি ক্ষণস্থায়ী সুখ নয়, আখিরাতের সুখকে লক্ষ্য বানাও। তুমি মানুষের প্রশংসা নয়, আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দাও।
এখন যে উদাসীনতা তোমার ভেতর জন্ম নিচ্ছে, তা কোনো নিস্পৃহতা নয়, কোনো হতাশাও নয়।
জীবনে ছোট ছোট ইশারা দেখা দেয়, মনে হয় আল্লাহ আছেন। অপেক্ষার সময় আল্লাহ সাধারণত সরাসরি দরজা খুলে দেন না, কারণ যদি দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যেত, তাহলে তুমি হয়তো আল্লাহ রহমতের গভীরতা, তার পরিকল্পনার সৌন্দর্য এসব কখনোই বুঝতে পারতে না। তাই আল্লাহ অপেক্ষার সময় বান্দাকে বোঝান, আমি আছি, আমি শুনছি, আমি দেখছি। কিন্তু সেটা করেন ছোট ছোট ইশারা দিয়ে। তুমি লক্ষ্য করবে, কোনো সাধারণ কথা হঠাৎ হৃদয়ে গভীর দাগ কাটে। নামাজ পড়তে গিয়ে আল্লাহর সামনে নিজেকে ভেঙে পড়া মনে হয়। কোনো মানুষের বলা একটি লাইন তোমাকে নতুন শক্তি দেয়। কোনো আয়াত, কোনো বক্তৃতা বা ভিডিও ঠিক তোমার প্রশ্নের উত্তর হয়ে আসে। এমন একটি সমস্যা সহজ হয়ে যায় যা অনেক দিন তোমাকে পীড়া দিচ্ছিল। কোনো ঘটনা হঠাৎ তোমার ইমানকে জাগিয়ে তোলে। এই ঘটনাগুলো দেখে তুমি নিজেই ভাবো, এটা কি শুধু কাকতালীয়? আল্লাহ কি আমাকে কিছু বুঝাতে চাইছেন? আমার দোয়ার উত্তর কি পথে আছে? হ্যাঁ, এসবই আল্লাহ পাঠানো সংকেত। এগুলো তোমার কল্পনা নয়, এগুলো তোমার ইমানের ফিসফিসানি নয়, এগুলো হল আল্লাহ বার্তা। অপেক্ষা করো, আমি আছি তোমার সঙ্গে। কারণ আল্লাহ তার প্রিয় বান্দাকে অপেক্ষায় রাখেন, কিন্তু কখনো তাকে একা ছেড়ে দেন না। তিনি ছোট ছোট ইশারা দিয়ে মনে করিয়ে দেন, তোমার দোয়া আসমানে ঝুলে আছে, কিছু সময় বাকি, তারপরই দরজা খুলে যাবে। তুমি যে সংকেতগুলো অনুভব করছ, ওগুলোই প্রমাণ যে আল্লাহ তোমার দোয়া ভুলে যাননি, বরং তিনি তোমার জীবনে কিছু মহান কিছুর প্রস্তুতি নিচ্ছেন। সাত, তোমার ভিতরে ধৈর্য বাড়তে থাকে। তুমি আগের মতো তাড়াহুড়ো করো না। যে বান্দার হৃদয়ে আল্লাহ ধৈর্য বসিয়ে দেন, তার জন্য অপেক্ষার সময়ও ইবাদত হয়ে যায়। কারণ ধৈর্য কোনো সাধারণ গুণ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া এমন এক উপহার যা তিনি শুধু সেই বান্দাকেই দেন যাকে বড় নেয়ামতের জন্য প্রস্তুত করা হচ্ছে। আগে তুমি সামান্য দেরিতেই হতাশ হতে, দ্রুত রেগে যেতে, সিদ্ধান্ত নিয়ে পরে আফসোস করতে, তাড়াহুড়ো করে ভুল করতে, ছোট কষ্টেই ভেঙে পড়তে। কিন্তু এখন লক্ষ্য করছ, তুমি অপেক্ষা করতে পারছ, তাড়াহুড়ো কমে গেছে, সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে ভাবো, কষ্টের মাঝেও মন ভাঙে না, আগের মতো চঞ্চলতা নেই, সময়ের উপর ভরসা বাড়ছে, আল্লাহ পরিকল্পনার প্রতি বিশ্বাস তৈরি হয়েছে। এই পরিবর্তনগুলো তুমি সচেতনভাবে তৈরি করনি, এগুলো ধীরে ধীরে তোমার ভেতর তৈরি হয়েছে একটি অদৃশ্য শক্তি হিসেবে।
এই শক্তি হল আল্লাহর বিশেষ রহমত। যখন আল্লাহ জানেন এ বান্দাকে আমি বড় কিছু দিতে যাচ্ছি, তখনই তিনি তার হৃদয়ে ধৈর্য স্থাপন করেন। ধৈর্য হল সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে তুমি ভালো সময়কে গ্রহণ করবে। কারণ যে ব্যক্তি অপেক্ষায় ধৈর্যশীল হতে পারে, সে নেয়ামত পেলে তার মূল্যও বেশি বোঝে। তাই তোমার ভেতরের এই পরিবর্তন, এটা কোনো সাধারণ আবেগগত উন্নতি নয়, এটা দেরির আড়ালে লুকানো আল্লাহর ভালোবাসা। যখন তুমি ধৈর্য শিখে ফেলো, তখন বুঝবে আল্লাহ তোমাকে অপেক্ষায় রেখে কিছু মহান কিছুর জন্যই প্রস্তুত করছেন।
প্রিয় ভাই ও বোন, আল্লাহর দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং নিখুঁত সময়ের অপেক্ষা। জীবনে অনেক সময় আমরা অনুভব করি, কেন এত দেরি হচ্ছে? আমার প্রার্থনা, চেষ্টা, স্বপ্ন সব যেন স্থবির। কিন্তু এই দেরি মানে কখনোই প্রত্যাখ্যান নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে নিখুঁত সময়ের অপেক্ষা, প্রস্তুতি ও পরিকল্পনার অংশ। যদি তুমি তোমার জীবনে এই সাতটি লক্ষণের যে কোনোটি দেখো, যেমন দোয়া চলতে থাকা, জীবনের থেমে থাকা, বারবার ব্যর্থতা, হৃদয়ের শান্তি, দুনিয়ার প্রতি উদাসীনতা, ছোট ছোট ইশারা বা ধৈর্য, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে দেরি দিচ্ছেন না, বরং প্রস্তুত করছেন। আল্লাহ জানেন কখন দিলে তোমার জন্য সবচেয়ে ভালো হবে, কোন পরিস্থিতি তোমাকে বিপদ থেকে বাঁচাবে, কোন সময় তোমার জীবনে সবচেয়ে বেশি বরকত আনবে, কোন দরজা খুললে তোমার ঈমান আরও শক্ত হবে, কোন সুযোগ তোমাকে বদলে দেবে। এই জন্যই অনেক সময় আমরা অবহেলা মনে করি এমন দেরি দেখতে পাই, কিন্তু বাস্তবে দুনিয়ায় কোনো কিছুই দেরি নয় যদি সেটা আল্লাহর পরিকল্পনায় থাকে। তিনি সর্বদা জানেন কখন এবং কিভাবে তোমার জন্য সবচেয়ে উপযুক্ত সময় বেছে নিতে হবে।
আজ যা তোমার কাছে দেরি মনে হচ্ছে, কয়েক বছর পর তুমি বুঝবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেরি করেননি, তিনি শুধু সঠিক সময় বেছে নিয়েছিলেন। তুমি যদি এই বাস্তবতা মনে রাখো, তাহলে প্রতিটি দেরি ধৈর্য, বিশ্বাস ও আশার মাধ্যম হয়ে উঠবে। এটাই আল্লাহর নরম ও রহমতপূর্ণ পরিকল্পনা, যা তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে সাজাচ্ছে, যাতে তুমি সবচেয়ে সুন্দর ও উপযুক্ত সময়ে সেই নেয়ামত গ্রহণ।